ছেলে মেয়ে আজকাল বিয়ের আগে এক ধরনের সম্পর্ক করে এবং আমাদের সমাজ এটাকে অনুমোদন করে। অনেক নামাজি কালামি বাপ মা পর্যন্ত বলে, কয় না বিয়ের আগে একটু তাদের কি দরকার আছে, বোঝাপড়া দরকার আছে। আমাদের আগের জেনারেশনে যারা সরাসরি বিয়ে করেছেন তাদের দাম্পত্য জীবনে আমাদের চাইতে অনেক সুখী ছিলেন, সুখী আছেন। ভাইরা আমার, এই জন্য এই হবু জামা বানাইয়া বিয়ের কথা হয়েছে বা এঙ্গেজমেন্ট হয়েছে, এখন আজটা বাইরে হয়েছে এঙ্গেজমেন্ট। এঙ্গেজমেন্ট আবার কি? বিয়ের কথা হয়েছে, এটাতে বিয়ে হয় না, এঙ্গেজমেন্টের কোনো ভ্যালু নাই শরীয়তে। হয় বিয়ে হলে স্বামী স্ত্রী হবে, আর বিয়ে না হওয়ার আগ পর্যন্ত যতই আলাপ আলোচনা আগায় থাকুক স্বামী স্ত্রী হবে না। দেখা যায় কথা পাকাপাকি হয়েছে, আংটি দেয়া নেওয়া হয়েছে, এরপরে ঝুলায় রাখে, কি হয়েছে? স্বামী স্ত্রী সুলভ আলাপ সালাপ করে, মেসেজ আদান প্রদান করে, কথাবার্তা বলে, এগুলো জায়েজ না, গুনাহ। যতদিন পর্যন্ত বিয়ে না হবে, আকদ না হবে। অনেক ছেলে মেয়েরা এরকম করেন, মনে করে এটা হালাল, আমার তো এখন তিনি এঙ্গেজ হয়ে গেছে। না ভাই, এঙ্গেজের মাধ্যমে বিয়ে হয় না।